Chorompotro.
পাঁচ নভেম্বর উনিশশো একাত্তর।
চরমপত্র। জাতে মাতাল তালে ঠিক। সেনাপতি ইয়াহিয়া খান জাতে মাতাল হইলে কি হইব? আসল কামে জ্ঞান অক্করে টনটন্যা। চাইরো মুরার থনে মাইর খাইয়া গিলাস হাতে কাইতয়া হুইত্যা পড়লে কি হইব? এখনো টিরিক্সের পর টিরিক্স করে যাইতাছে। রাওয়ালপিন্ডির সামরিক জান্তার হেডকোয়ার্টারে একটার পর একটা খতরনাক খবর আইতাছে, আর মৌলবী সাবে চিক্কুর পারতাছে। ঠিক আছে, হ্যালো আমেরিকান অ্যাম্বাসেডর ফারল্যান্ড, এলায় করি কি? হ্যাঁ, বায়াফ্রার প্যাচ, এইটা তো পয়লাই করছি, কোনোই কামে আহে নাইকা। কি কইলেন? কি কইলেন? ইন্টারনাল অ্যাফেয়ার কয়া ইন্দোনেশিয়ান মায়ের, সেটা তো করছিলাম। ইন্টারন্যাশনাল রেড ক্রসের প্লেন আইতে দেই নাই, হকগল ফরেন জার্নালিস্ট ধাওয়াইছিলাম। বাহাত্তর ঘন্টার মধ্যে টিক করে দিয়া কারবার শেষ কর্ম বললা হাতের আঙ্গুল দিয়া তুরি বাজাইছিলাম। কেস কন্ট্রোল হওয়া তো দূরের কথা, ডি কন্ট্রোল হয়ে গেছে। হ্যাঁ, কি কইলেন? রিফিউজি রিসিপশন সেন্টার খুললা গলার আওয়াজ নরম করে বাঙালি গড় ডাকাডাকি কর্ম, এটা করছিলাম। কিন্তু জাতিসংঘের প্রতিনিধি প্রিন্স সদরুদ্দিনও ট্যুরে আইলো, আর কৈথনে গোটা কয়েক কি কুত্তাও রিসিপশন সেন্টারে আইসা হাজির হইল। আ কি সম্পত্তি নিলাম, হেইডাও বাকি থুই নাই। হ্যালো ফারল্যান্ড, কি হইল? বুদ্ধি দেন, এলাই করি কি? হ্যাঁ, নাম কাওয়াস্তে সিভিল গভর্নর। আহা, অনেকদিন আগেই তো ঠেটা মালিক করে গভর্নর করছি। বেড়ায় বাংলাদেশে কয়টা জেলা সেগুলার নাম পর্যন্ত জানে না। গুল্লির আওয়াজ শুনলে খালি কান্দে, খালি কান্দে। বাই ইলেকশন সেইটারও ব্যবস্থা করছিলাম, কোনো ভোটাভুটির কারবার নাই। হারু পাট্টির মালেরা ঢাকায় বসা সিট ভাগাভাগি করতেছে দেখা বন্ধ করে দিছি। হ্যাঁ, কি কইলেন? মিসেস গান্ধীর লগে বাতচিত প্রপোজাল দিছিলাম, লেডি না কয়ে দিছে। ভালো কথা চিন্তা কইরা ইন্ডিয়া অ্যাটাক কর্ম বইলা খালি ধমক না, বর্ডারে পর্যন্ত সোলজার সাজাইলাম। কিন্তু এটা কি? আরে এটা কি? ইন্ডিয়াও বর্ডারে সোলজার খাড়া করছে। আমি তো মুসিবতে পড়লাম।
বঙ্গাল মুলুকে চিরা চ্যাপ্টা হইয়া জেনারেল পিয়াজি চিল্লাইতাছে, বাঁচাও বাঁচাও, আমি তো আর সোলজার পাঠাইতে পারতাছি না। এইদিকে বিচ্ছুরা আমার জোয়ান গো মাইরা সাবার করে ফালাইল। হায় ফারল্যান্ড, এই কি বুদ্ধি দিলা? হ্যাঁ, কি কইলা? হ্যাঁ, কি কইলা? আগরতলা বালুর ঘাটে কামানের গোলা মারলেই বিশ্বের সকল দেশ ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের কথা চিন্তা কইরা দৌড়ায় আইব। তোমার বুদ্ধিতে হেইডাও করছিলাম। আমার তিনটা সাব জেট পেলেন আর গোটা কয়েক ট্যাঙ্ক গেছে গা। কিছুই বুঝতাছি না, কি করি, করিটা কি? আরে ধুর, বহুত আগেই পরাণের দোস্ত উঠানরে দিয়া ইন্ডিয়া পাকিস্তানে জাতিসংঘের পর্যবেক্ষক বহাইবার বুদ্ধি করছিলাম, কিন্তু নয়াদিল্লি বিরোধিতা করল। লেডি কয় কি, মানুষ যা মার্ডার করার তা পাকিস্তানিরাই করতাছে, ইন্ডিয়া এই গ্যাঞ্জামের মধ্যে নাইকা। এলাই হে মার্কিনী অ্যাম্বাসেডার, আমারে নতুন কিছু বুদ্ধি দাও। হ্যাঁ, মুসলমান মুসলমান বাই বাই কয়া চিল্লামো? আরে এইটা তো আমাকে আসল তাবিজ। পয়লা থেকে এই কারবার করতাছি, কিন্তু কিছুই আর কামে আইতাছে না। পাকিস্তানি সোলজাররা দুশ্মন খতম করতে যায়া মসজিদ গুড়া করতাছে, খাড়াইয়া পেশাব করতাছে, মাইয়া লোকের ইজ্জত নষ্ট, আর মুসল্লি বাঙালিগো মার্ডার করণের গতিকেই ইসলাম ইসলাম চিল্লায়াও আর কোনো কাম হইতাছে না। হ্যালো হ্যালো ফারল্যান্ড, বঙ্গাল মুলুকের বর্ডার এলাকায় সোলজার পাঠানোর পর যে হাজারে হাজারে বিচ্ছু ভিতর এলাকা অক্ষরে গাং করে ফেলাইল, হেডার কি করি? রাস্তাঘাট নাই, রেল লাইন গায়েব, পোর্ট বন্ধ, লঞ্চ স্টিমার ডাবিস, এয়ারপোর্ট গুড়া, বড় বড় দালাল নেতা ভাগোয়াট, পাকিস্তানি ব্যবসায়ী শিল্পপতি উধাও, কারখানা মিল ফ্যাক্টরি বন্ধ। এলাই করে কি ভাই ফারল্যান্ড, চাচা নিক্সন, এলাই করে কি? হ্যাঁ, কি কইলেন? এখন বঙ্গাল মুলুকের গ্যাঞ্জাম ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার কয়া চিল্লামো? ঠিক আছে, তাই করতাছি। কিন্তু কই কেউ তো মাতে না, কেসটা কি? হ্যাঁ, এইটা আবার কি সাজেশন করলা? ও ও হো হো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো, বর্ডার এলাকায় পাকিস্তানি সোলজার খাড়া থাকলে বঙ্গাল মুলুকের ভিতর এলাকা তো বিচ্ছুগুলার হাতে চলে যেতেছে, আর বিচ্ছুরা এখন একতরফা কারবার করে যাইতাছে। আরে ওই পিয়াজিকা বাচ্চা, তাড়াতাড়ি সোলজার বর্ডার থনে উড়ায়া টাউন গুলারে বাঁচা।
কাঠটা জ্যামতে কইরা গতরের মধ্যে মাথা হান্দায়া থয়, তোমরাও হ্যামতে কইরা কংক্রিটের বাংকারের মধ্যে হান্দায়া থাকবা। যদি এর মধ্যে জাতিসংঘ আর চাচা মামু এগো মধ্যে কেউ নতুন টিরিক্সা আইসা হাজির হয়। হ্যাঁ, এটা আবার কি কথা? ঠিক আছে হে দোস্ত উথান্ড, ইন্ডিয়া তো লাগবো না, খালি বঙ্গাল মুলুকের বর্ডারেই জাতিসংঘের পর্যবেক্ষক বহাও। আরে কেসটা কি ছক্কু, তুমি আটকা ভেউ ভেউ করে কান্দা বড়াইলা কেলেগা? আরে কান্দিস না, কান্দিস না ছক্কু। সেনাপতি ইয়াহিয়া খানের কান্দনের আওয়াজ যদি হুনতা খালি, তা হইলেই মরণের আগ পর্যন্ত তোমার কান্দাকাটি অক্কর স্টপ হয়ে যাইত। আতকা আমাকে ছক্কু মিয়া কইল, ভাই সাহেব, জাতিসংঘের কিছু মালপত্র তো উথান সাহেব টিরিক্স করে ঢাকায় পাঠাইছিল। এরপর বিচ্ছুক কারবারের একটুক নমুনা পাইয়াই সেইগুলা ব্যাংককে ভাগছে। পশ্চিম জার্মান দূতাবাসের দুই সাপ জেনারেল ফরমানের ভোগাজ কথায় নারায়ণগঞ্জের সোনার গায়ে হাওয়া খাইতে গেছিল, সেই দুইজনার জিন্দা ফেরত আইল না। তখন তো অবস্থা আরো খতরনাক হইছে। হকগল জায়গাতেই তো বিচ্ছুরাই হেই কাম কইরা যাইতাছে। দালাল মছুয়া রাজাকাররা সব দলে দলে ঘত কইরা আখিরি দম ছাড়তাছে। এই অবস্থায় যখন মৌত কল করছে, তখন জাতিসংঘের পর্যবেক্ষকরা একটুক ময়দানে আইয়া দেখুক না ধান কেমতে ফুটলে খই হয়। হ হ, এইদিকে কায় কারবার শুনছেন নে, কোনডা থুইয়া কোনডা কই। যখনই শুনবেন যে রেডিও গায়েবী আওয়াজ কইতাছে আখেরি খবর আনে তক হুয়া পর ধুমাসন লড়াই হো রাহা হ্যায়, তখনই বুঝবেন সেইখানে লাশ ফালায়া মছুয়ারা সব ভাগোয়াট, খেল খতম পয়সা হজম। আরে এটা কি, এটা কি? দর্শনার্থনে ঝাইরা দৌড়াইবার সময় জিন্দা মছুয়াগো কদম উল্টা পাল্টা হইতাছে কেন? আমাকে পাতলা খান গল্লির মেরামত মিয়া একটা বাইশ হাজার টাকা দামের গুয়ামরি আসি দিল। কইল, ভাই সাব, মৌলবী সাবরা একদিন ধইরা দর্শনার কেরুয়ান্ট কোম্পানির সরাবন তহুরা, মানে কিনা জিন রাম হুইস্কি এইসব গুদাম ভাইঙ্গা খাইতাছিল। আতকা কৈথনে বিচ্ছুরা আইসা, আরে বাড়ি রে বাড়ি। তারপর বুঝতেই পারতাছেন খালি উল্টা পাল্টা দৌড়। কদমগুলা তখন ল্যাল্যার কর্তা ছিল। এইদিকে এটা কি, সিলেট এলাকায় বিচ্ছুরা অক্করে পানি পানি কারবার করে ফেলাইছে। হাওর এলাকার থনে সব মছুয়া সাফ হয়ে গেছে।
এখন শমশেরনগর হাওয়াই আড্ডায় খালি ইয়া আলীর কারবার চলতাছে, অংপুরের কারবার কই নাই না? সেইখানকার বিচ্ছুরা নাগেশ্বরী মুক্ত কইরা এখন কুড়িগ্রাম টাউনের ওপর সমানে কোবানি চালাইতাছে। ব্রহ্মপুত্র যমুনা নদী বরাবর মছুয়ারা গায়েব হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সাতক্ষীরা সুন্দরবন এলাকায় বাঙালি লোকজন বাংলাদেশের ফেলা ঘুরাইয়া বাড়িঘর রিপেয়ার করতেছে। কেসটা কি? আচরাইল ফেরেস্তা মোছাগ নাম ধাম লিখা খাতা ভরাইয়া যশোর মুড়া গেছে গা। কইছিলাম না, কারো পোষ মাস কারো সর্বনাশ। এলায় সেনাপতি ইয়া হিয়া ঠেটা মালিকা পিয়াজি কি করবা? ওয়ান ম্যান পার্টির লিডার ছল্ল মিয়ারে দিয়া নারায়ণগঞ্জে আন্ডারগ্রাউন্ডে দুইশো বাহাত্তর লোকের মিটিং করলে কোনোই ফায়দা হইব না। সেই দিন তো ঢাকায় ইন্ডিয়ার বিরুদ্ধে স্ট্রাইক কইরা মাত্র তিন হাজার হেই জিনিসের ঠ্যাং কাপুন্না মিছিল বাইর করছিলা। কই ঢাকার টাউনে তো ফুটফাট দিনকা দিন বাইরেই যাইতাছে। কি হইল ঠেটা মালিক পিয়াজি, বিচ্ছুক কারবার কেমন বুঝতাছেন? হেললে গাই কইছিলাম জাতে মাতাল তালে ঠিক।